আগের দিন ডিয়াগো কস্তা বাঁচিয়ে দিয়েছিল ক্রিশ্চিয়ানো রোনালদোকে, তবে এবার আর শেষ রক্ষা হয়নি। সেই টাইব্রেকারে গিয়েই ফ্রান্সের বিপক্ষে হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিতে হলো ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালকে। এবারের ইউরোটাই ক্রিশ্চিয়ানো রোনালদোর জীবনের শেষ ইউরো, এমনটা তিনি মন্তব্য করেছিলেন স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচের পর। তাই এই আসরে ক্রিশ্চিয়ানো রোনালদো কেমন করে সেটা দেখার জন্য উন্মুখ হয়েছিল ভক্তরা। রোনালদো কিন্তু প্রত্যাশার ছিটে ফোটাও পূর্ণ করতে পারেননি এবারের আসরে। কোনো গোল না করেই এবার টুর্নামেন্ট শেষ করলেন তিনি, একই সঙ্গে বিদায় নিল তার দল। ফ্রান্সের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে পারেনি। অতিরিক্ত ত্রিশ মিনিটেও কোনো দল গোল করতে না পারলে শেষ পর্যন্ত খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে পাঁচটি শটের পাঁচটিতেই গোল করে ফ্রান্স। বিপরীতে প্রথম চার শটের তিনটিতে গোল করে পর্তুগাল, একটি মিস করে, যার কারণে তাদেরকে পঞ্চম শট আর নেওয়ারই প্রয়োজন হয়নি। ফ্রান্স পাঁচ তিন গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে। এই জয়ে তারা পৌঁছে গেল সেমিফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ হচ্ছে আরেক জায়ান্ট স্পেন, যারা জার্মানিকে দুই এক গোলে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে।